কবিতা ফাঁদে অন্ধকারে, কবি রুদ্র মুহম্মদ শহীদুল্লাহ। কারো জন্যই তো কেউ অপেক্ষা করে না, যে যার মতন বয়ে যায়। আমার দিবস রাত ছিল ফাঁদে আর অন্ধকারে, তৃষ্ণা এবং হাহাকারে শ্রাবণের নদীর মতো প্রচণ্ড বিক্ষুব্ধ। বিক্ষোভ নিজের প্রতি, বিক্ষোভ স্বজনের প্রতি, বিক্ষোভ প্রতিবেশ এবং জীবনের প্রতি। আমি ছিঁড়তে পেরেছি ফাঁদ। আজ আমি মাকড়সার জালগুলো আলতো হাতে সরিয়ে দিতে পারি। আমি এখন অন্ধকারেও ঠিক চিনতে পারি কোনটি মুদ্রা, আর কারা সব রমণ কাঙাল নারী, কারা মৃগনাভি, কারা অরণ্যের কামুক হরিণ। রোদের মতো আজ আমিও আঙুল তুলে চিহ্নিত করতে পারি কে 15 এবং কে 85, কারা স্বর্ণলতা, কারা পরগাছা তরু মূলত শোষক। তাহলে অপেক্ষা কেন? কার জন্য বসে থাকা প্রতীক্ষায়? কার জন্য এই মঞ্চ সামনে সাজিয়ে নিয়ে বসে থাকা? মঞ্চ মঞ্চ খেলা কত আর। আমি তখন তোমার দিকে এগুচ্ছিলাম। আমি ঝেড়ে ফেলতে চাইছিলাম আমার খাঁচার কষ্ট, ছিন্ন ভিন্ন আমার শরীর, অন্ধকারের চাবুকে থ্যাতলানো স্পর্শকাতরতা। আমি শুশ্রূষা চাইছিলাম। তুমি ঝাঁপিয়ে পড়লে আমার রক্তাক্ত কাতরতার ওপর। তোমার স্নেহার্দ্র নখ লেগে তোমার তৃষ্ণার্ত চুম্বনের ঘ্রাণে আমি জেগে উঠলাম। দেখলাম তোমার কোল জোড়া অন্ধকার, সাদা সিথি, ললাটে লেপটে যাওয়া ব্যথিত সিঁদুর। আমি তখন তোমার দিকেই দূরত্ব ডিঙোচ্ছিলাম। আমি ছেঁটে ফেলছিলাম আমার ডালপালা অপ্রয়োজনীয় শিকড়। আমি কেবল তোমার জন্য প্রস্তুত হচ্ছিলাম। আর ঠিক তখনই ফাঁদে আটকে ফেললে তোমার পা। একজন তরুণ স্বাধীনতার জন্য, একজন শ্রমিক পাখির জন্য, যে ফাঁদ রেখেছে পেতে এই তৃতীয় পৃথিবীর সভ্যতায়, সেই জলপাই ফাঁদে তোমার পা, তোমার চারপাশে মাকড়সার জাল, খাঁচা, খাঁচায় তোমার স্বপ্ন। তুমি আবর্তিত হচ্ছ এক বৃত্তাকার অর্থহীনতায়। আমি তোমাকে স্পর্শ করতে পারছি না। দূরত্বের কাছে ঠেকে ফিরে আসছে আঙুল। আমি তোমাকে স্পর্শ করতে পারছি না। মাকড়সার জালের চতুরতা ঘিরে রেখেছে তোমাকে। আমি তোমাকে স্পর্শ করতে পারছি না। জলপাই আদালতে পাখিদের নামে হুলিয়া ঝুলছে। প্রাসাদ ষড়যন্ত্র করছে স্বাধীনতার বিরুদ্ধে। কবিতার নাম ফাঁদে অন্ধকারে, কবি রুদ্র মুহম্মদ শহীদুল্লাহ।